অতীতকে ভুলে গিয়ে ভবিষ্যতের। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল দশটা উনিশ। ঘুম থেকে উঠে সকালের সমস্ত যা বাসি কাজ ছিল কমপ্লিট করে স্নান টান করে একেবারে পুজো পাঠ দিয়ে নিয়েছি। এবারে যাব রান্নার দিকে, তার আগে দুটো খাবো। কি খাবো বলো তো? কালকের দুটো ভাত রেখেছি, জল দিয়ে রেখেছি, ওই জল ঢালা ভাতটাই স্পেশাল করে মাখাবো, মাখিয়ে মা মেয়েতে খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। ও রান্নার অত তাড়া নেই, বর খেতে আসবে না যদিও, তো ওই জন্য খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। ভাতগুলো ইচ্ছাকৃতই কিন্তু জল দিয়ে রেখেছি। আর একদিন সেই জল ঢালা ভাত খেয়েছিলাম, খেয়ে পেট ভরেছিল। কি হয়েছে বলো তো, মানে খিদে পাচ্ছে, কিছু খেতে পাচ্ছি না, খেলেই যেন মনে হচ্ছে গা গুলিয়ে উঠছে, বমি বমি লাগছে, এরকম হচ্ছে। ওই জন্য কিছুই খেতে পাচ্ছি না, জল ঢালা ভাতটাই বেশি ভালো লাগছে। ওই জন্য কালকে ভাতে আমি জল দিয়ে রেখেছি, ওই জল ঢালা ভাতটা খেয়ে রান্না বসাবো। রান্না বলতে আজকে সয়াবিন করব, ডিম দিয়ে সয়াবিন করব। আর কালকে সেই পালং শাক রাখা রয়েছে, ওটা তো করা হয়নি, ওই পালং শাকটা করব। সোনাকে একটু দোকানে পাঠিয়েছিলাম, সোনা সয়াবিন নিয়ে আসলো, ডিম নিয়ে আসলো, একটু চানাচুর নিয়ে আসলো। ভাতটা মাখিয়ে খেয়ে নিই। এই দেখো ভাত, একটু ঝাল ঝাল করে মাখাবো, সেই লাগবে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা বাবা, এত গাড়ি ঘোড়ার আওয়াজ কি বলবো। আজকে সকাল থেকেই ওয়েদারটা সেই একবার মেঘলা আকাশ হচ্ছে, এমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে এই বৃষ্টি এলো বুঝি, কিন্তু বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি, আবার রোদ দিচ্ছে। এইরকমই হচ্ছে আজকের ওয়েদারটা, মানে শেষমেশ কি হবে বলা যাচ্ছে না। তো যাই হোক, চলো খাওয়াটা কমপ্লিট করি। তোমরা সারাটা দিন সাথে থেকো, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভাত খেয়ে উঠে একটু শুয়েছিলাম, কেমন যেন আলসেমি আলসেমি লাগছে, তা না হলে এতক্ষণ প্রায় আবার হাফ রান্না হয়েই যেত। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল অবশ্য ফুটছে, আর এদিকে তরি তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এই দেখো সয়াবিনের আলু কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক করব। আর এই দেখো লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, চিড়ে ভাজবো কটা। অনেকদিন হলো চিড়েগুলো আছে, ভাজবো ভাজবো করে ভাজাই হয় না, আর রান্নার পরে না ভাজতে ইচ্ছা করে না, সন্ধ্যাবেলায় ভেজে যে খাবো ইচ্ছাই করে না, ওই জন্য আর খাওয়াও হয় না। এই যে চিড়েগুলো আছে, ভাবছি লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজবো, এখন ভেজে রাখবো, তাহলে সন্ধ্যাবেলায় খাওয়া যাবে। আর এখানে সয়াবিন ভেজাতে দিয়েছি, সয়াবিন ভিজছে, মশলাও তৈরি করে নিয়েছি। এবারে চটপট রান্নাটা করার অপেক্ষা। ভাতটা নামাবো, ভাতটা নামিয়েই চিড়েটা ভেজে নেবো, চিড়ে ভেজে তারপরে তরকারি করব। আর সোনা এইসবে স্নান করে উঠলো। এত গরম পড়েছে কি বলবো, আশ্বিন মাসে শীত পড়ে যায়, আর এবার আবার এত গরম, প্রচুর গরম, প্রচুর। কারেন্ট চলে গেছে মানে? না তো কারেন্ট আছে তো। তো যাই জলদি জলদি রান্নাটা কমপ্লিট করে নিই। আজকে আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, রান্না বান্না সারবো, রান্নার পরে কাজ আছে সেগুলো সারবো, এডিট হয়নি এডিট করব, এডিট করে তারপরে আবার সেই জায়গায় যাওয়া। ভাবছি কৃষ্ণনগর যাবো একটু, আমার জন্য না অবশ্য, পাশের বাড়ি দিদিটা ডাক্তার দেখাবে বলছে কালকে থেকে যাওয়ার কথা। তো যাই ঘুরেই আসি, যেন বিকেল টাইমে যাবো ভাবছি। দেখা যাক কতদূর কি করতে পারি। এত আলসেমি লাগছে কি বলবো, ঘুম ঘুম লাগছে, মানে শুয়ে পড়লে কিন্তু ঘুম আসবে না, এখন ঘুম ঘুম লাগছে তাই। এখন কাজ যে ওই জন্য ঘুম ঘুম লাগছে, যখন কাজ থাকবে না তখন ঘুম ঘুম লাগবে না। এখন রান্না বান্না সারতে হবে, খেতে হবে, এখন একটু কাজের চাপ আছে। কি অবস্থা তাই না, কাজের সময় ঘুম ঘুম লাগে। একটু ঠান্ডা জল খাই, জল ঢালা ভাত খেয়েছি, অ্যাসিড হয়ে গেছে। এই জানালাটা খুলে দিয়ে বেশ ভালো হয়েছে জানো তো, হাওয়াটা প্রবেশ করছে। অন্ধকার অন্ধকার।
অন্ধকারে।
তো যাই রান্নাটা কমপ্লিট করতে থাকি, তোমরাও সাথে থাকো। বেশ হাওয়া হচ্ছে এখানে, ঠান্ডা হাওয়া। এখানে বসে থাকলে না ফ্যান অন করতে লাগবে না, দারুণ একটা ঠান্ডা, প্রকৃতির হাওয়া আর এই ফ্যানের হাওয়া অনেক পার্থক্য তাই না বলো, ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক রান্নাটাকে সেরে নিই, তারপরে নয় ভাবনা চিন্তা করা যাবে কোথায় বসবো তাই না। ভাত নেমে গেছে, সয়াবিনের তরকারিও হয়ে গেছে, দুধ দিয়ে গেল ঘোষ, দুধটাও জাল দিয়ে নিয়েছি। এবারে হচ্ছে পালং শাক, পালং শাকটা করলেই রান্না কমপ্লিট হয়ে যায়। বসিয়ে দিয়েছি অলরেডি, শুধুমাত্র হওয়ার অপেক্ষা। এই দেখো এটা হতে থাক, যেগুলো শুকিয়েছে ওইগুলো তুলে নিই। যা রোদ, সেই রোদ, পা পুড়ে গেল, এত রোদ পা পুড়ে যাচ্ছে। তিনটে জিনিস একটু শোকাবে, চোখটাই চলে যাচ্ছিল। এগুলো পরে ভাঁজ করব। সেই গরম গো, সেই গরম, যাহাই গরম। বাসনগুলো মেজে নিই, তরকারিটা হতে হতে একটু কাজে গিয়ে থাকবে। একটা বেজেই এসেছে, একটা মানে বেজেই গেছে। কাটায় কাটায় একটা বাজে, কাটায় কাটায় একটা। রান্নার পরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন আপাতত কোনো কাজ নেই। এখন একটু এসি অন করে শোবো, তারপরে খাবো, খিদে নেই। আসলে জল ঢালা ভাত খেয়েছি তো, আর এমনিতেই জানোই তো অ্যাসিডিটির সমস্যা, গ্যাস হয়ে গেছে, খিদেও নেই। তাছাড়াও সোনাও গেছে পাশের বাড়ি, ও আসুক, তারপরে মামে একসাথে ভাত খাবো। গ্যাস মুছলাম, বাসন মাজলাম, জামা কাপড় তুলে রেখেছিলাম ওগুলো ভাঁজ করলাম, ভাঁজ টাজ করে এরকম একটু ঘরে এলাম। তো চলো এক ঝলক দেখিয়ে দিই তরকারির ফাইনাল লুক। এই দেখো, এই হচ্ছে পালং শাক, আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক, আর এই হচ্ছে সয়াবিন ডিম দিয়ে করলাম। এ হচ্ছে ভাত, আর ওটাতে রয়েছে দুধ। এবার একটু এসিটা অন করব, এসিটা অন করে এডিটে বসবো, দেখি এডিট কতটা হয়। সোনা আসলে তারপরে খাবো। চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে বর তাড়াতাড়ি কাজের থেকে বাড়ি চলে এসেছে। বাড়ি এসেই স্নান করলো, স্নান করে কিছুটা সময় রেস্ট করলো। রেস্ট করার পরে কিন্তু ভাত বাড়তে এলাম। সে তখন থেকে বলছিলাম যে সোনা বাড়ি আসবে তারপরে খাবো একসাথে। তো দেখছি বড় এসে হাজির। যদিও ওকে ফোন করেছিলাম দেড়টার সময়, ফোন করে বললাম যে তুমি কি খেয়েছো, কখন বাড়ি আসবে? ও বলল যখন যাই তখনই যাব, তাই বলল। দিয়ে তার মিনিট কুড়ি পরেই দেখছি ও বাড়ি ঢুকে গেল। দিয়ে আমি জিজ্ঞাসা করছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে? বলছে হয়ে গেল চলে এলাম। আমি বলছি তাহলে আমি জিজ্ঞাসা করলাম তখন তো তুমি বললে না, আমাকে মিথ্যা বলে তোমার কি লাভ বলো তো? বলছে লাভ তো কিছু একটা আছেই, ওই জন্যই মিথ্যা কথা বলি। আর কি বলো তো, ও সব সময়ই এরকমই বলে, সঠিকটা কোনো সময়ই বলে না আমাকে। বৈকাল পাঁচটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, আর রেডিও হয়ে গেছি। এবারে যাই। তখন তো তোমাদের বললাম যে পাশের বাড়ির দিদিটা ডাক্তার দেখাবে, ওই জন্য বারবার বলছে যেতে, ওই জন্য আর কি যাচ্ছি। যা গরম পড়েছে আর আকাশে এত মেঘ করেছে, বৃষ্টিতে ধরবে কিনা জানি না। এখনও তো বৃষ্টি পড়ছে না, বৃষ্টি আসবে কি বলতে পারছি না। যেমন গরম তেমন মেঘ।
দেখা যাক কি হয়, বেরিয়ে তো যাই, তাই না? সোনা বাড়িতে থাকলো, মানে এখন অবশ্য রাস্তায় গেছে, বললাম সন্ধ্যার মধ্যে বাড়ি চলে আসতে, বাড়ি আসবে, এসে থাকবে। দেখি কতটা সময় লাগবে। ডাক্তার ছটাতেও বসে, আবার কোনোদিন সাড়ে ছটাতেও বসে, ঠিক নেই। এবার যেতে তো চল্লিশ মিনিট এক ঘন্টা সময় লাগবেই, তাই না? ওই জন্য একটু হাতে সময় নিয়েই বেরোচ্ছি। এবার তো আর স্কুটিতে যাচ্ছি না, যাচ্ছি তো বাসে, তাই না? ওই জন্য হাতে একটু সময় নিয়ে বেরোনোই ভালো, সেই হুটোপাটা করার থেকে। তাছাড়া আবার দুটো মেয়ে মানুষ যাচ্ছি, বাড়ি তো ফিরতে হবে, তাই না? ওই জন্য আর কি। তো যাই হোক, চলো যাওয়া যাক।
চাপড়া বাস স্ট্যান্ডে এসেই বাসে উঠে গেছি, কিন্তু কতক্ষণে এই বাস ছাড়বে বলতে পারছি না। বাসে একটাও প্যাসেঞ্জার নেই, শুধুমাত্র আমরা দুজন। আর কি বলতো, ভিড় বাসে উঠতেই না ভীষণ ভয় লাগে। আর যা গরম পড়েছে, মনে হচ্ছে দম টম পুরো আটকে যাবে। ওই জন্য ফাঁকা বাস দেখে ওঠা হলো। সিট পেয়েছি, সিটে বসেছি, আরাম করে যাব। সময় তো অনেকটাই হাতে আছে, তাই না? তো টুকুস টুকুস করে যাওয়াটাই ভালো। ডাক্তারখানায় এসে পৌঁছে গেছি, ছটা দশ বাজে, কিন্তু ডাক্তার এখনও বসেনি, তবে বসার মধ্যেই একটু ওয়েট করলেই হয়ে যাবে। বেশি পেশেন্ট নেই যদিও, মানে তাড়াতাড়ি হওয়ার চান্স বেশি।
এখন সাতটা ছাপান্ন বাজে, এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ড্রেস পরলাম। প্রচুর খিদে পেয়েছে জানো তো, এত খিদে পেয়েছে কেন কি জানি। আসলে কি বলতো, পেট ভরে ভাতটা খেতে পাচ্ছি না, যার জন্য ঘন ঘন খিদে পাচ্ছে। খিদে পাচ্ছে, যে কোনো খাবার নিচ্ছি, খাবার নিয়ে আর খেতে পাচ্ছি না, এইরকমই হচ্ছে আমার সাথে। কেন এরকম হচ্ছে কি জানি। এবার আজকে তো আর আমি দেখাতে যাইনি যে আমার কোনো প্রবলেমের কথা বলবো ডাক্তারকে, গেছিলো ওই পাশের বাড়ির দিদি, তো উনি দেখিয়ে আসলো এই আর কি। আমারও যেতে হবে, আমার হয়তো দশ বারো দিন পরে এরকম যেতে হবে। তো যাই হোক, ওইদিকে বৃষ্টি হচ্ছিল, বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়নি। আমাদের এদিকে একটু ঝোড়ো হাওয়া হয়েছে, হাওয়া হয়ে থেমে গেছে। আর সোনা ছিল ওই পাশের বাড়িতেই ছিল, আমি এলাম, এই যে এখন এলো। বলছি একটু দুধ খেয়ে নে, খাচ্ছে না। সে কখন ভাত খেয়েছে। খাবি না মানে?
না।
মাংস হলে মাছ হলে ঠিক আছে, কিন্তু নিয়ে এসছো? দাও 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 দাও, কি খিদে পেয়েছে, আমি এক্ষুনি বলছিলাম আমার খুব খিদে পেয়েছে। তাকাচ্ছ কেন এমন করে?
কি নিচে দেখি দেখি দেখি।
তাকানোর কি আছে আমি তো বুঝলাম না। তাকাচ্ছ কেন? এমন ভাবে তাকাচ্ছ মনে হচ্ছে আমাকে এখনই তুমি গিলে ফেলবা।
সিঙ্গারা, ও, গরম সিঙ্গারা।
ঠান্ডা
গরম করে করে
ঠান্ডা জল তাহলে নিয়ে আসলে কেন তুমি? ঠান্ডা জল তো খাওয়া যায়, ঠান্ডা সিঙ্গারা
খাই, গরম করে না।
হুম, গরম করা যায়।
পুরো ঠান্ডা সিঙ্গারা জিনিস ঠান্ডা খাওয়া যায় বলো তো?
ঘড়িতে এখন সময় হচ্ছে রাত্রি নটা দুই। এবারে তো একটু খেতে হবে তাই না? অনেকটা সময় ওয়েট করলাম আর খিদেও পেয়েছে। আমি খাবো দই দিয়ে ভাত। এক গ্লাস দই আনতে বলেছিলাম, দই এনেছে, দই দিয়ে খাবো। ওই সয়াবিন ভাল লাগছে না, আর পালং শাকটাও ভাল লাগছে না, কোনো কিছু দিয়ে তো সেইভাবে খেতেই পাচ্ছি না। যদি দই দিয়ে একটু খেতে পারি আর কি। দেখি দই যদি আবার পচা হয় তাহলে হয়ে গেল, কারণ এখানকার দই একটুও ভালো না। সময় সময় ইচ্ছা করে তাই খাই। আমাদের ওখানকার দই ভালো, দারুণ দই ওখানকার। তবুও দই না আমি শুধু শুধু খেতে পারি না, রুটি কিংবা লুচি, মুড়ি, চিড়ে এরকম মানে কিছুর সাথে একটা মিশিয়ে দইটা খেতে পারি। শুধু শুধু দই খাওয়া যায় না, মানে আমি খেতে পারি না। খাওয়া যায় ঠিকই, বাট আমি খেতে পারি না, এটা হচ্ছে আমার প্রবলেম, তাই না? তো যাই হোক চলো খাওয়াটা কমপ্লিট করি। খাওয়াটা কমপ্লিট করে তারপরে আসছি। সোনা একটু বাইরে গেল, আসুক, খাওয়ার জলটা সোনাকে ফেলতে দেবো। আমি বসে গেছি আর উঠতে পারছি না, জানি ফেলে দিয়েছে জলটা।
তরিতে আইলো আমার।
চলো, আজকে সারাদিন ওষুধ খাওয়ার কথা মনেই নেই, সারাটা দিন আজকে ওষুধই খাইনি। এখন ওষুধ খেতেই হবে, না খেলেই নয়। এমনিতেই মিস্টেক চলে গেছে, সকাল থেকে দুপুর মানে রাত পর্যন্তই চলে গেছে। মানে যে ওষুধটা খাইনি, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, সেই ওষুধটা আজকে আর চলবে না। তবে আলাদা একটা ওষুধ চলবে, যেটা শুধুমাত্র সকালে আর রাতে খাই, ওটা রাতে খেতে হবে, কোনো ব্যাপার না, ওটা খেলে ওটা খাওয়া যাবে। মানে দুরকম ওষুধ চলবে, একরকম ওষুধ বাদ চলে গেছে, ওটা কালকে খাবো। আজকে খেলে ভালো হতো, তাহলে কালকে পরশু দুদিনে শেষ হয়ে যেত, কিন্তু কিছু করার নেই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। অতীতকে ভুলে গিয়ে ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, তাই না? সবসময় অতীতকে নিয়ে বাঁচলে হবে? অতীতের কথা মনে রাখতে নেই, অতীতে যা হয়েছে হয়েছে ভুলে যাও, ভবিষ্যতের কথা চিন্তা করো, সেটাই হচ্ছে আমার কথা। যাই হোক, এবারে ওষুধটা খাবো। বাসনপত্র নামিয়ে রেখেছি, এঁঠোটাও পেরে নিয়েছি, এখন ওষুধটা খাবো, একটু মুখে ক্রিম লাগাবো। এই দেখো ক্রিমটা লাগাবো, লাগিয়ে শুয়ে যাব। বেশি রাত হয়নি জানো তো, ওই জন্য ঘুমের লেশ মাত্র নেই, মনেই হচ্ছে না যে বিছানায় গিয়ে শোবো। ওই পৌনে দশটা মতো বাজে। এত তাড়াতাড়ি কেউ ঘুমায় বলো না, বিছানায় যেতে ইচ্ছা করে। আর রাত আসলে আমার ভীষণ ভয় লাগে জানো তো, রাতকে আমি ভীষণ ভয় পাই। মানে সারা দিনটা কোনো রকমে কেটে যায়, কিন্তু রাতটা তো আমার কাটে না, রাত আসলেই ভয় করে ওই জন্য। যাই হোক চলো আর বক বক করবো না, আবার আগামীকাল দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।